একটা বক্তব্য আমরা।
মাস্টার প্ল্যানের জন্য বাড়ি দিতে হবে কেন? প্রশ্ন চেয়ারম্যানকে।
আমরা ওদেরকে প্রশ্ন করেছি, এতটা লাল দাগ দিয়েছেন কেন, এতটাই কি আপনার দরকার? ওরা বলেছে
এই পাশ বাঁচিয়ে দিচ্ছে, এই পাশ এখান থেকে হবে, ঘর বেঁচে থাকুক।
তারা উচ্ছেদ হয়ে যাবেন, তাদের বাড়ির ন্যূনতম বাড়িটুকুই আছে, তাদের আর বিকল্প জায়গা নেই। তাই স্বাভাবিক কারণে কতটা কম নিয়ে করা যায় সেটা দেখুন।
নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি মন্দিরা মাঝি। সাত সকালেই ঘাটাল পুরসভার চেয়ারম্যান তুহিন কান্তি বেরার বাড়িতে গিয়ে চেয়ারম্যানকে ঘিরে ধরলেন ৩ নম্বর ওয়ার্ডের মানুষজন। বর্তমানে মাস্টার প্ল্যানের জন্য জমি অধিগ্রহণকে কেন্দ্র করে ঘাটালের শিলাবতী নদীর পাড়ের বিভিন্ন ওয়ার্ডের আতঙ্কিত মানুষজন জমি দিতে বেঁকে বসেছেন। তাদের বক্তব্য, জনগণকে অনেক কিছু গোপন করে মাস্টার প্ল্যানের জন্য জমি অধিগ্রহণ করা হচ্ছে। এই অভিযোগেই আজ সকালে ওই ওয়ার্ডের বহু বাসিন্দা চেয়ারম্যানের কাছে এসে জানতে চান।
সামনে যাও, সামনে এই ওই ভাগ্নিকে ডাকো। আজকে যে দাদা নোটিশটা আসবে, তাহলে কিসের জন্য নোটিশটা তো আসবে শুনলাম, কিছুই যদি হয়নি নোটিশটা কিসের আসবে? আমরা তো কোনো বসে কথাই বললাম নি, নোটিশটা কিসের নেবো? কিসের নোটিশ? আমাদেরকে কি নিমন্ত্রণ করে খাওয়ানো হবে? কিসের নোটিশ?
এত টাকা আমরা যেহেতু ফাঁকে একটু লড়াই করে রাখতে পারতাম।
নোটিশ আসবে সবাই জানে, কিসের নোটিশ আসবে? নোটিশটা কিসের? আজকে আসবে, তো সেটা কিসের জন্য? না, ওটা কথা নেই।
এই পাশ বাঁচিয়ে দিচ্ছে, এই পাশ এখান থেকে হবে, ঘর বেঁচে থাকুক।
তোকে আমরা মাথায় রেখেছি কিসের জন্য? আমাদের দায় বিপদ আপদের জন্য। তোর যদি কোনো প্রবলেম থাকতো তখন তো আমাদেরকে সবাইকে বলতে পারতিস যে মা আমাদের ঘর ভাঙাবে, তোদেরকে ঘর দিব নি, কি তোরা অন্য কোথাও ডিসিশন জায়গা লে, কোনো যেহেতু তো আমরা যাবো না, কোথায়? কোথায় যাবো?
সবই জানে, সে না জানলে এত বড় ডিসিশন পারমিশন পেলো কোথায়? এখানে লোক ঢুকতে
আমরা পাম্প হাউসও করতে দেবো নি ওইখানে। আমাদের এলাকায় পাম্প হাউস করতে দেবো নি, সোজা কথা, পাম্প হাউস করতে দেবো নি। হ্যাঁ, না জানি এসব পাম্প হাউস করার সব সিদ্ধান্ত নিয়ে নিয়েছে।
সে পয়সা খেয়ে নিয়েছে, পয়সা খেয়ে নিয়েছে। তিনবার হাত ঘুরিয়ে দেয়, ঘুরিয়ে দেয়, নড়াই, তিনবার হাত ঘুরিয়ে দেয়, ঘুরিয়ে দেয়।
তখনই বাধা দিয়ে দিতে হয় যে ঘর করতে হবে নি।
রেকর্ড সব কিছুই আছে।
আরে নদীর দিকে গতকাল পর্যন্ত জিজ্ঞেস করেছি, বলছে তোমার তো দলিল আছে বৌদি, চিন্তা করবেন নি। তাহলে এইসব ভেতরে ভেতরে কি হচ্ছে?
আস্তে আস্তে এক এক করে
আমার ঘরটার দাম দিয়ে দিবে তো?
খোপা দিবে, 30% দাম নেবে। আমি
সে ঘর করার জন্য পার্টি থেকে আবদার করছে আমরা কিছু দিতে হবে জল পানি, তাই সবার সব মানা হয়েছে।
কিছুই দিবে না।
কখন আসবে জিজ্ঞেস করো, কখন আসবে? এই কখন আসবে জিজ্ঞেস করো, যে আমরা 12টায় আসবো কি 11টায় আসবো জিজ্ঞেস করে নাও, টাইম জেনে নাও।
হ্যাঁ, সব দেখতে পাচ্ছে, কোথাও মোবাইল রেখে ভিডিও ক্যামেরা করছে।
25শে বৈশাখের আনন্দ আছে, 25শে বৈশাখের আনন্দ সব ইয়ে হয়ে যাচ্ছে। প্রত্যেকের রাতের ঘুম কেড়ে এখন আনন্দ করছে 25শে বৈশাখে।
বাংলার বলে পতাকা তুলতে গেছে।
25 তারিখ
আমি কোথায় পতাকা তুলতে সেখানে ফোন করো, তাহলে জানা যাবে।
না না, এটা সময়টা রবিদাকে জিজ্ঞেস করলে যে আমরা তো এইরকম চিন্তায় আছি, আমাদেরকে আন্দাজ একটা সময় বলুন আমরা কখন আসবো।
বলছে ঘরে নেই, সে বেরিয়ে গেছে কোথাকে পতাকা
ঠিকই কাজের ব্যস্ত মানুষ, আমাদের মাথা থেকে ওনার
বলে তো ফোন করলে তো সে বলবে যে অমুক জায়গায় আছে কি কি। ওইটা বলছি 25শে বৈশাখ কোথায় পতাকা পয়সা পড়ে গেছে। তার নাম্বার নেই, ফোন করো না।
ওইটাই মেন।
হ্যাঁ, বাংলা বাবুর ফোন নাম্বার নেই, ফোন করো না।
ফোন নাম্বার নেই।
নেই, কারো নেই। এইটা এইটা আমাদের জানো নি?
হ্যাঁ।
হ্যাঁ,
ভিডিও করো।
সবাই এগিয়ে এত ভালোবাসা
আস্তে আস্তে বলো, আসো বলো আস্তে আস্তে।
তুহিনদা, আজকে আমরা যেটা খবর পেলাম যে আজকে নাকি নোটিশ দিতে আসবে, প্লাস তোমার মাপতে আসবে, এটা কি খবর পাচ্ছি আমরা সব না হয় আমরা শুনেই তোমার কাছে জানতে এসেছি তোমার কাছে,
যদি না হয় তুমি কি করবে? কেন এইসব কথা বলছো? তাহলে এত লোক আসার তো দরকার নেই, আমাকে ডেকে পাঠালে আমি তোমার বাড়ি চলে যেতাম।
সেটা শুনে আমরা যদি না আসতাম আমরা সবাই মিলে যাব, সবাই মিলে যাব।
আমি একটা কথা বলে রাখছি শোনো, তোমাদের আমি যে ডাকবো, তোমাদের কাছে যে বলবো, সমস্যাটা আমার কথাটা শুনে নাও। সেটা হচ্ছে মাস্টার প্ল্যানটা হবে, এ নিয়ে কোনো দাঁড়ান না, আমাকে বলতে দিন না। মাস্টার প্ল্যানটা হবে, এ নিয়ে কোনো প্রশ্ন নেই। এটা রাজ্য সরকার করছে, পুরসভা করে না, তুহিন বেরাও করে না, রাজ্য সরকার করছে, এটা একমত তো? আমরা রাজ্য সরকারের অংশীদার হিসেবে আমরা চেষ্টা করছি, এই হচ্ছে ব্যাপার। রাজ্য সরকার থেকে মাস্টার প্ল্যানটা হবে। এবার দ্বিতীয় কথা হচ্ছে, এই মাস্টার প্ল্যানটা হলে কতটা ক্ষতি হবে, কতটা ঘর আপনার নেবে, এটা নির্দিষ্ট নয়। আমি আপনাকে গিয়ে কি মিথ্যে কথাটা বলবো? ওরা যে লাল দাগটা দিয়েছে, আমরা ওদেরকে প্রশ্ন করেছি, এতটা লাল দাগ দিয়েছেন কেন, এতটাই কি আপনার দরকার? ওরা বলেছেন না। কখনো বলেছে যে রাস্তা থেকে ওরা 30 ফুট দুদিকেই নেবে। তখন আমরা সেই প্রশ্নে বলেছি যে ডিএম সাহেবকে যে একটু ভেবে দেখুন না, অনেক মানুষ তো তারা উচ্ছেদ হয়ে যাবেন, তাদের বাড়ির ন্যূনতম বাড়িটুকুই আছে, তাদের আর বিকল্প জায়গা নেই। তাই স্বাভাবিক কারণে কতটা কম নিয়ে করা যায় সেইটা দেখুন। এই যে কতটা কম নিয়ে করা যায় এটা এখনো ফাইনাল হয়নি। এইটা যখন ফাইনাল হবে আমরা আপনাদের বাড়ি বাড়ি গিয়েই বলবো যে আপনার বাড়ির এতটা অংশ নিবে। কথাটা বলছি বুঝতে পারছেন? আজকে আমি গিয়ে কি বলবো? আর যারা বলছেন নোটিশ দেবে, লোক আসবে, এইসব ঠিক না, এগুলো মানে ভুল কথা।
না দাদা, আপনি সেদিনও বললেন যে আজকে মাপ করতে আসবে।
আমি বলছি আমার কথা শুনুন, আমার কথা শুনুন। আমি তো কাউন্সিলর এই ওয়ার্ডে, আমি তো আপনাদের দ্বারা নির্বাচিত। আমি যদি সঠিকটা না জানতে পারি, আমি গিয়ে নমিতাকে কি বলবো যে তোমার কতটা
আমি এই জন্যই জিজ্ঞেস করতে এসেছি।
সব খবরাখবরগুলো দিলে কি আমাদের শান্তি পায়?
নেবে? আমি ম্যাডাম আমার কথাটা শুনুন, আমি নিজে এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি রাস্তা থেকে কতটা নেবে দুদিকে, এটা ফাইনাল হয়নি এখনো। এইটা যখন ফাইনাল হবে, এটা জেনে রাখুন, আমরা আপনাদের কাছে গিয়ে বলবো যে এতটা জায়গা আপনার নেবে, আপনি দয়া করে দিন। কি কথাটা বলছি বুঝতে পারছেন? এইটা যদি ফাইনাল না হয়, আমি
আমরা মাস্টার প্ল্যান
পুরোটাই চলে যায় তখন কি করবে?
এই প্রশ্নের আমি একটা কথা বলছি, এই প্রশ্নগুলোর আমি জবাব দিতে পারবো না। আমি শুধু এইটুকু বল, আমার
তাইলে আমরা চাইছি যে ওদিক করুক, গাদোয়াল করে দিক,
একজন একজন করে বলুন,
পেয়ে গেছি কি
ওদিকে গাদোয়াল করে দিক, ওদিক করুক।
একজন একজন করে বলুন।
বলুন বলুন।
বলছে তাহলে কি করেছে, কৃষ্ণনগরের 70% আমরা অনুমতি পেয়ে গেছি জমির।
জমি হ্যাঁ পেয়ে গেছি।
এ দেখুন, এর প্রশ্নটার উত্তর বলছি। আমরা 70% নয় 100% অনুমতি পেয়েছি।
যেমন বন্যা আছে বন্যায় থাকবো আমাদের।
সেটা হচ্ছে গান্ধী মিশনের কাছে একটা পাম্প হাউস হবে, ঠিক আছে? পাম্প হাউস হবে। এই সার্কিট আমাকে বলতে দিন না, আমি বলছি, আমি একটা কথা বলি, বাড়ি দেবেন দেবেন না সেটা আপনার ব্যাপার, সেটা নিয়ে আমার কোনো বলার নেই। আমি বলছি যে ঘটনাগুলো আমি আপনাদেরকে সত্যিটা তুলে ধরছি। আমরা আমাদের গান্ধী মিশনের কাছে একটা পাম্পিং স্টেশন হবে, অর্থাৎ এই বাঁধটা উঁচু করে যদি ঘিরে দেয় তখন বর্ষার জলটা জমে রয়ে যাবে। সেই জন্য ঘাটালের কৃষ্ণনগরে একটা পাম্পিং স্টেশন হবে, যেটা খাল দিয়ে জলটাকে তুলে নারায়ণখালীতে ফেলে দেবে। আর দুধের বাঁধের যে ব্রিজটা আছে ওখানে একটা পাম্পিং স্টেশন হবে, সেখান থেকে জলটা তুলে দুধের বাঁধের নদীতে ফেলবে। সেই পাম্পিং স্টেশনে যাদের যাদের জমি তারা তারা অনুমতি দিয়েছেন। এমবাগমেন্ট অর্থাৎ রাস্তার গায়ে যাদের জমি আছে আমরা তাদেরকে এখনো কোনো কথা বলিনি। আমরা জানতে পারি, আমরা জানি যখন ফাইনাল হয়ে যাবে তখন আমরা নিজেরাই গিয়ে আপনাদের বলবো। তারপরে দেবেন দেবেন না, কতটা দেবেন সেই প্রশ্নটা আসছে। স্বাভাবিক কারণে এখন আমরা নিজেরাও পরিষ্কারভাবে এখনো জানতে পারছি না যে রাস্তা থেকে কতটা জায়গা নেওয়া। ঠিক আছে,
তাহলে আমরা একটা মানে আস্থা রাখলাম।
আস্থা নয়, তোমরা শুধু এই ভরসাটা নিয়ে যাও, কতটা নেবে সরকার যখন ফাইনাল করবে আমি তখন গিয়ে আপনাদের বাড়িতে বলবো বা আপনাদেরকে ডেকে বলবো রাস্তা থেকে এত ফুট নেবে, এতটা জায়গা দিতে হবে। ঠিক আছে?
তখন আমাদের যদি পুরো ঘরটা পড়ে যায় তখন আমরা কি করবো?
হ্যাঁ, আজকে কোথায় যাবে?
আজকে কোথায় যায়? আজকে
আজকে আমি তো কিছু করতে পারবো না, আমি কি নিজে কিছু,
না কাকু, আপনি একটা বলুন, সারা দিনের পর আপনি তো ঘরটা নিশ্চিন্ত ভাবে এসে থাকছেন, তাহলে আমরাও তো সেই রকম থাকছি।
না, এইরকম ভাবে মাস্টার প্ল্যান যে হবে আমরা ভাবতেই পারছি না।
মাস্টার প্ল্যান পেয়েছিলাম, মাস্টার প্ল্যান বন্ধ করে দিল।
আমি বলছি আপনারা
আমাদের ভালোর জন্য করেছিল, করতে চেষ্টা করেছে, কিন্তু বন্ধ।
বলছি আপনারা নয়, আপনাদের যা যা বক্তব্য আছে আপনারা যদি মিটিং ডাকি সেখানে বলবেন, বা আপনাদের বাড়ি,
আমি একটা কথা বলবো না কাকু, বলছি আপনি একটু আগে বললেন এতগুলো বাড়ি যাবে ছবি তুলে তুলে, আবার আপনি এক্ষুনি বলছেন আমি কিছু জানি না।
বাড়ি যাবে কোথায় বললো?
এই বলেছে এক্ষুনি পাঁচজন শুনেছি, সবাই শুনেছি।
আমি কি বলছি দেখুন, জটিলতা করে কথা বললে আমার কাছ থেকে কি উত্তর পাবেন?
সেখান থেকে পয়সা পেয়ে যেতে ঘর আসতে পারেন, এত কম জানুন সারা দুনিয়া সারা ঘুম পাইনি মায়ের মনে
না, আমি বলছি কাকু, আপনি তো ভিডিও 20 বছর একটা বাড়ি করতে সমস্যা লেগেছে, 20 বছর লেগেছে আপনার বাড়িটা করতে, তাহলে আমাদের সাধারণ মানুষের বাড়ি করতে কত সময় লাগবে?
হ্যাঁ।
আমাদের একটা ইট কিনতে আমাদের লোন করে টাকা করে দিয়েছে কত, পরবর্তীকালে যখন এসে বলবে যে আপনার ঘরটা পুরোটা পড়ে যাচ্ছে, তখন আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আমরা নিজে বাড়ি করতে পারবো?
আমি বলছি এই কথাগুলো আমাকে না বলে যখন আপনার বাড়িতে আমরা যাব, যে বা আপনি আমাকে বললে আমি তো কিছু করতে পারবো না,
আরে একটা কথা কতবার বলবে?
যখন
এক মিনিট, এক মিনিট।
তখন ডাকবো তো বলছি, আমি ডাকবো, আমি জানলেই ডাকবো, নিশ্চিত থাকুন।
জানলেই তো রাখবে, আগেও তোমার ঘর পড়বে কি পড়বে না সেটা তো জানবে।
পড়বে কি পড়বে না, কতটা পড়বে সেটা আমি আপনাদের জানাবো। তারপরে আপনি আপনার বক্তব্যটা আপনি বলবেন, ওনারা শুনবেন। কালকে কি আপনার বাড়ি নিয়ে নিচ্ছে?
সময় আমাদের বাড়ি পড়ে যাবে, সব আমাদের বাড়ি পড়ে যাবে।
তখন আপনি সেই
একটা হিসাব আছে তো, ওইখানে দাঁড়
তখন ওই ট্যাঙ্কের পিস দিয়ে দিবে।
আমরা দেবো না। আপনি কি বলছি বুঝতে পারছেন?
পাঁচটা বাড়ি বন্ধ চাই।
এই কথা ম্যাডাম আমরা বলিনি, আমরা বলি। কৌশিক দত্ত এই কথাটা বলেনি যে তুহিন বেরা ডিএমকে বলেছিল যে,
হ্যাঁ হ্যাঁ, বলেছে তো, বলেছে আপনার কথা।
কথা বলে। তাহলে আমি আপনাদের হয়ে কথা বলছি না, বলছি না, এইটা বলছি।
আমাদের অন্তত একটু করে শুনুন।
ভরসাটা তো দিতে পারছো নি আপনারা আমি আছি তার জন্যে।
আমি কি বলছি এটা আপনাদেরকে বলা
না, রাস্তা থেকে মাস্টার প্ল্যান করে দাও।
সবাইকে বাঁচাতে হবে, সবাইকে। হ্যাঁ,
এই তোমাদেরও রাস্তা থেকে করো, আমাদেরও রাস্তা থেকে করো।
এইটা ফাইনালটা হলে আমি আপনাদের সঙ্গে আমার এই
ও ফাইলান ফাইলান কিছু বুঝিনি, আমার দিকে তোমাকে রক্ষা করতে হবে। তোমাকে আমরা ই করেছি, চেয়ারম্যান করেছি।
আরে এই যেটা হচ্ছে, এর বাড়িটা যে ভেঙে গেল মাঝি, অধীন মাঝি, ওই রকম ভাবে কোনদিন কোনদিন ধসে যাবে, ওখানে খুলতেই হবে তো।
সেটাই তো বলছি, সেটাই তো বলছি, কারণ আমাদের তো নদী আর বাড়ির সামনে, এই নদীটা আপনার নদী দূরে, কিন্তু আমাদের তো আরো সামনে।
সেটা বলুক না, কিন্তু বাড়িগুলো নিয়ে কি আর তুলে যায়?
বলছি ম্যাডাম, আপনারা সবাই আসুন, আমি একটা কাজ দেখে ছুটে চলে এসেছি। আপনার যদি প্রশ্ন থাকে আমাকে ডেকে পাঠাবেন, আমি আপনাদের বাড়িতে চলে যাব।
ওদেরকে।
না, যার দরকার হবে আমি তার বাড়িতেই যাব, কোনো অসুবিধা নেই।
কারো বাড়িতে যেতে হবে না, আমরা সবাই মিলে আপনার বাড়িতেই আসবো, কারো বাড়িতে যেতে হবে না।
আপনারা এই যে কথাটা বারবার বলছেন না, আমরা দেবো না দেবো না, আপনাকে দিয়ে যখন আমরা বলবো যে আপনার ঘরটা দিন, আপনি বলবেন দেবো না, আপনি বলবেন, আপনার স্বাধীনতা।
স্বাধীনতা আছে ঠিকই, কিন্তু আমি বললেই যে সরকার আমাকে শুনবে,
তাহলে কেন আমাকে এটা বলে দিতে হবে?
আপনি যদি বলেন আপনার কথা শুনবে, কিন্তু
আমি বলে দেবো আপনার সামনে, আমি বলে দিলে রেখে দিবে?
সরকারকে বলা হয়েছে, সরকার বন্ধ করে দেবে, কি উপায়?
আপনি পারবেন বাঁচাতে।
একবারও বলছেনই যে আটকাবো।
সেই ভয়টা কিন্তু আমাদের মনে সবার রয়েই যাচ্ছে, সে রয়েই যাচ্ছে। আমরা ক্লিয়ার হতে পারছি তো।
বন্যা হোক, বন্যা হোক,
আমি যে কথাটা বলছি, নদী
তোমাকেই বলতে হবে যে মাস্টার প্ল্যানের দরকার নাই।
আমাদের সাংসদ, আমরা একদিন দেবকে নিয়ে আসুন না, আমরা সবাই মনে আমাদের অভিযোগগুলো জানাবো, তারপর আমরা অভিযোগগুলো জানাবো যে আমাদের নিশ্চয়ই আমরা প্রবলেমটা জানাবো, কারণ সেটা আমাদের সাংসদ।
আমরা কোনো অভিযোগ জানাই যে তোমরা আমাদের জন্য সব কিছু।
ঠিক আছে, আমি আসছি এখন, আপনারা আসুন।
আমার
শোনেন,
কেউ বুঝবে, কেউ বুঝবে না। এমন কম পড়ছে একটু ঘরকে তাই কিভাবে এসে বলবো? কি পয়সা রোজগার করতে যাই, সারা রাত ঘুম নাই জানো।
দেখুন, মাস্টার প্ল্যান হবে।
আরে বন্যা হলে দুদিন ডুববে, আবার জল খেয়ে মানুষ কি করবে? আর আমাদের এখানে নিচু বলে।
তোমার কথাও শুনবে না, দেবের কথা নিশ্চয়ই তোমার কাছে শুনবে।
শুনবে না, ঠিক আছে, নদীটা ঠিক আছে, ওই আমি কি বলছি শুনো, আমি বলছি তুহিনদা বলছে আমার কথা শুনবে না, নিশ্চয় দেব তো আমাদের সাংসদ, দেবের কথা নিশ্চয় শুনবে। তাহলে দেবকে একবার নিয়ে আসো, আমাদের সবার একটা প্রবলেম আমরা জানাবো, অভিযোগ যে কি হবে না হবে, আমরা তো সেটা সে নিশ্চয় দিদিকে গিয়ে বলবে, তোমার কথা নিশ্চয়ই শুনবে না, সেটা দেবের কথা শুনবে। সেই হিসেবে আমরা একটা চাইছি যে একটা মিটিং হোক, যে সবাই জানবো, যে বলবো জিনিসটা।
বলছি আমি এবার আসি। আমি যখন যদি ফাইনালি আমি একটা কথা বলছি, আমি একটা কথা বলছি আবারও, মাস্টার প্ল্যান হবেই। আমি চেষ্টা করব কতটা সম্ভব মানুষের ক্ষতি কম করা যায়, এই দায়িত্ব আমার, সেই দায়িত্ব আমি পালন করব। দয়া করে আমি সব জানি। আমি তাহলে ময়দান ছেড়ে পালিয়ে যেতাম, আমি তাহলে পালিয়ে যেতাম। সেই কৃতজ্ঞতা আমার আছে। বলছি, সেই কৃতজ্ঞতা আমার আছে। 25 বছর ধরে কৃতজ্ঞতা পালন করেছি, আজও করে যাব। নিশ্চিত থাকবে।
হ্যাঁ, দীপক ডাকুন, আমরা একটা মিটিং
আমার কথায় কৃতজ্ঞতা আসবে? ঠিক আছে, আসুন।
আপনারা সবাই, আমি একটা কাজ আমি বলছি আসুন, যখন যা প্রয়োজন হবে, যখন প্রয়োজন হবে সত্যিকারের, তখন আপনাদের
আরে দেব না এলে তার কানে তো তুলতে পারবে কথাটা। সে আসবে না, তার কানে একটু হলেও তো তুলতে পারবে যে এইরকম আমাদের ঘরে হচ্ছে, মানে পাড়ায় হচ্ছে।
আচ্ছা,
আমরা যেহেতু তুহিনদাকে বলবো, আমরা কাছেই জানতে চাইছি কি ব্যাপারটা।
আমি বলছি সেইটার অপেক্ষা করুন, আমি যখন ফাইনাল জেনে যাব অবশ্যই আমার দায়বদ্ধতা আছে, আমি অবশ্যই জানবো, নিশ্চিত থাকুন না। আমি এখন ছোট বৌদি, আমি এখন বলতে পারবো না তো আপনাকে যে আপনার এতটা ক্ষতি হবে, কি বলছি বুঝতে পারছেন? সেটা জানতে পারলে আমার উপর ভরসা রাখুন, আমি অবশ্যই বলবো। দেবেন না দেবেন সেটা তো আপনার ব্যক্তিগত ব্যাপার,
আমরা যদি শোনো, আমরা যদি এসডি অফিসের কাছে গিয়ে বলি যে আমরা দেবকে আনতে হবে, একবার এসে আমরা এইটা কি কথা বলা যাবে?
আমরা সেটা বলবো অবশ্যই, আমার কোনো।